নখ দিয়ে ছিলে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্কা টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে। জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে, লাঠিচার্জ করেছে, এরা লাঠিচার্জ করেছে, পারে না, নির্লজ্জ নির্লজ্জ বেহায়া, এদেরকে হিজড়ে বললেও চলে। এই রাজ্যের পুলিশকে হিজড়ে বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
রাখবে? যেদিন ওদের ঘরে ওদের থালা বাটি হাতে করে দাও গো আমার মামার মেয়ের আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটাল করার জন্য।
মাম্পিদি মাম্পিদি
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন? হাসুন, নবান্নে গিয়ে বসে থাকুন, নবান্নে যান, কালীঘাটে যান, এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না। এখানে আপনার আপনার আপনাদের আপনাদের মেজাজ দেখার জন্য এখানে আসিনি।
কথা বলছি, আপনি কথা বলছেন কেন?
ধাক্কা মারছেন কেন? আপনার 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 লেডিস ভোজ কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার গাঁটের টাকায় রাস্তা করেছেন নাকি? হ্যাঁ, আপনি গাঁটের টাকায় রাস্তা করেছেন? আপনার ব্যাংক ব্যালেন্স থেকে তুলে এনেছেন? কি করেছেন? কি করেছেন?
রেখাদি কি বলবেন?
হ্যাঁ, কি বলবো? এই দেখছেন চামচা চামচা, দুদিন পর যখন ওদের ঘর ওদের ঘরের মা বলে যখন ধর্ষণ হবে, দাও গো ভিক্ষা।
লোকের টাকা থেকে দয়া দেখাতে সবাই পারে, আমাদের এই ট্যাক্সের টাকা থেকে যাচ্ছে, নিজের টাকা থেকে দিক না, নিজের টাকা থেকে দিক। আমাদের টাকাতে কেন দিচ্ছে? ডিএ ডিএ গুলো কেন দিচ্ছে না? টাকা নেই ওর কাছে।
আমরা ন্যায় বিচার চেয়েছি বলে ন্যায়ের রক্ষক পুলিশ, পুলিশ ডান্ডার বাড়ি মারছে আমাদেরকে। এ সবাই সাধারণ মানুষ, বয়স্ক লোকজন, চটি চাটা পুলিশ বর্দি বাঁচাতে গিয়ে মারছে, আর শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে। Mamata Banerjee একমাত্র শুভেন্দু অধিকারীকে ভয় পায়, তাই জন্য কুকুর লেলিয়ে দিয়েছে। পশ্চিমবাংলার মানুষ বিচার করবে দু হাজার ছাব্বিশে, এর অত্যাচারের বিরুদ্ধে মানুষ ভোট দেবে।
রেখা পাত্রর পারফরমেন্সটা কিন্তু আজকে ভালো ছিল। এর আগে আমরা রেখা পাত্রর এইরকমই পারফরমেন্স দেখেছিলাম কোথায় তোমরা বলো, লেখো কমেন্টে। জানো না, ভুলে গেছো, মনে পড়ছে না? সন্দেশখালি।
সাধারণ মানুষের গায়ে হাত দিচ্ছে না, যে ছেলে পাঁচ টাকা তুলে তাদেরকে বিতরক মারা হচ্ছে।
ইয়েস বন্ধুরা, সন্দেশখালি সেই গ্রাম থেকে উঠে আসা রেখা পাত্র, তার কিন্তু অনেক দিন বলতে গেলে কয়েক বছর পরে কিন্তু আবার সেই রেখা পাত্রকে আমরা দেখলাম এই অভয়া আন্দোলনে। কিন্তু এই রেখা পাত্রর এই অভয়া আন্দোলন কিছু কিছু সাংবাদিক আছে, সাংবাদিক বলা যায় না, ইউটিউবার আমার মতনই বলতে পারো, তারা বলছে নাটক করছে, এই করছে, ওই করছে, সেই করছে, মানে পুলিশের বিরুদ্ধে কথা বলতে গেলে নাটক, শাসক দলের হয়ে কথা বলতে গেলে চটিচাটা। তাহলে মানুষ কোনটা করবে? মানুষ সত্যি কিছু যদি সত্যি কথা বলে তাহলে সেটা নাটক, অ্যাক্টিং, আর যদি মনে করো শাসক দলের হয়ে কথা বলে তাহলে সে চটিচাটা, কত কিছু। মানুষ কোনো তালে তো মানুষের বোবা হয়ে থাকাই ভালো, মানে চারিদিকে যে যা ইচ্ছা করবে মানুষ চুপচাপ বোবা হয়ে থাকবে, সেটাই তো সবথেকে ভালো আমার মনে হচ্ছে। আর আমি একটা কথা বলতে চাই, এই ডাক্তাররা ডাক্তাররা সারা বছর করে ডাক্তারি, এই আন্দোলনের নামে করে ওরা গান বাজনা মজা, এটা আমরা দেখেছি অনেক সোশ্যাল মিডিয়ায় নিয়ে অনেক ভিডিও ভাইরাল হয়েছে যে ওরা নাচানাচি করে গান গান করে নাচানাচি করে অভয়া আন্দোলন করছে। আমি বুঝি না, একটা আন্দোলন যদি সবাই আলাদা আলাদা করে, অভয়ের মা বাবা আলাদা আলাদা করবে, ডাক্তাররা আলাদা আলাদা করবে, তাহলে কী করে হবে? দেখো আমার কোথাও জানি বলা হয় জানো তো, মানে এই ডাক্তারদের কোনো আন্দোলনে যাওয়াই উচিত না, এটা আমার মনে হয় পার্সোনালি। কেন বিশ্বাস করো, এদের তোমরা কোনো কিছুতে পাবে না কোনোদিনও। মানে এদের কাছে যদি যাও কোনো প্রবলেমে পড়ে ফিস তো নেবে, এটা তো নর্মাল ব্যাপার, ফিস তো তাদের, এটা তাদের বৈধ, ফিস তো নেবেই, সেটা তো নেবেই। দেখো অনেক ডাক্তার আছে যারা অল্প টাকায়ও ভালো পরিষেবা দেয়, কিন্তু আবার অনেক ডাক্তার আছে যারা জাস্ট জ্বর হবে তোমার, জ্বর হবে, জ্বরের জন্য তোমাকে একশোটা রিপোর্ট লিখে দেবে, একশোটা ওষুধ লিখে দেবে, মানে তুমি ভেবো না ওইগুলো তো সব তোমার শরীরের জন্য লাগবে না, লাগবে না, ওইগুলো শুধুমাত্র ওগুলো শুধুমাত্র তার যে কটা পরীক্ষা করাবে সে বলে দেবে এখানে গিয়ে করাও, সেখান থেকে সে একটা কমিশন পাবে। তারপরে যে ওষুধগুলো লিখবে সেই ওষুধগুলো যদি তুমি কিনে খাও, সেইখান থেকে সেই ওষুধের কোম্পানি ওদেরকে টাকা দেয় ওষুধগুলো লেখার জন্য। একটা রূপ থাকে ডাক্তারের ভগবান, আর একটা রূপ থাকে ডাক্তারদের জানো কি, কি বলবো অসুর, না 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 যমরাজ, যমরাজ বলা যায়। ডাক্তারদের দুটো রূপ আছে, দু রকমের ডাক্তার আছে পৃথিবীতে, ভগবানও আছে অনেক ডাক্তার। তো যাই হোক, এরা কি করেছে, এরা বলছে যে আমরা এদের সঙ্গে আন্দোলন করব না, কারণ এরা আন্দোলন করবে, এরা হলো ওই অভয়া, যে অভয়ার বিষয়টা নিয়ে এরা কিন্তু প্রচুর টাকা ফান্ড তুলেছিল, সেই টাকাটা কিন্তু অভয়ার মা বাবা অবধি পৌঁছে নেই, যায় না সেই টাকা প্রায় বেশ ভালো টাকা। আমি একটা নিউজ চ্যানেলে দেখেছিলাম যে অভয়ার নামে ওই ডাক্তাররা কিন্তু প্রায় অনেক টাকা ফান্ড তুলেছে, অনেক টাকা, এক দুই লাখ টাকা না, অনেক টাকা ফান্ড তুলেছে। সো সেই টাকা অভয়ের বাবা মাকেও দেয়নি, সেই টাকাটা কোথায় গেল কী হলো এটা কেউ বলতে পারছে না, বা কার কাছে গেল ওটা এখনো কেউ জানে না। সত্যি কথা বলতে এই আন্দোলনটা না এখন এটা হয়ে গেছে একটা ব্যবসা, কারণ এই আন্দোলনটা একটু এটা জিয়ে জিয়ে যতদিন রাখতে পারবে ততদিন এটা নিয়ে সবাই একটু ধান্দা করতে পারবে, ব্যবসা করতে পারবে, এটা আমার মনে হয়। এর এর পিছনে অনেক কারণ আছে, সেসব কারণ যদি এখানে ব্যাখ্যা করতে যাই তাহলে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওই ব্যাখ্যাটা আমি করতে চাচ্ছি না। আমি এই এই সন্দেশখালির এই রেখা পাত্রের বিষয়টা বলতে চাইছি। তবে যাই বলো না কেন তোমরা, রেখা পাত্রের যে আজকে পারফরমেন্সটা ছিল এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে আক্রান্ত রেখা পাত্র ধুয়ে দিলেন মমতাকে, নির্লজ্জ বেহায়া হিজড়া বলেও চলে। আচ্ছা হিজড়া বললেও চলে। সে আবার কি করছে, যে পুলিশকে হিজড়া বলার থেকে বলেছে হ্যাঁ দেখো ব্যাপারটা হলো এই পুলিশ এত প্রোটেক্ট, আমি বুঝি না যে মানুষ তো সাধারণ মানুষ আন্দোলন করতে গেছে ওখানে, আন্দোলন করতে গেছে ওখানে না সাধারণ মানুষ পুলিশকে মারধর করতে গেছে, না সাধারণ মানুষ ওখানে দাঙ্গা করতে গেছে, না সাধারণ মানুষ ওখানে বোম মারতে গেছে, না কিছুই না। সাধারণ মানুষ শুধু আন্দোলন করবে, we want justice, এটাই তো ছিল।
এটাই যদি ছিল আন্দোলন, সেই আন্দোলনকে বিভিন্ন দিক থেকে রুখে দেওয়ার চেষ্টা হয়েছে। সেই আন্দোলনে যারা যারা গেছে তাদেরকে বীভৎসভাবে লাঠিচার্জ করে কারো মুখ ফাটানো, কারো হাত ফাটানো, বিভিন্ন কিছু ফাটিয়ে ফাটিয়ে লাল করে রক্তও বার করে দিয়েছে। এটা নিয়ে এক নিউজ চ্যানেল, এক ইউটিউবার নিউজ চ্যানেল বলছে যে এই একটা আন্দোলন একটা নাটক ছিল। তাহলে আমি সেই ইউটিউবারের উদ্দেশ্যে বলতে চাই যে দাদা, তাহলে এইটা যদি নাটক ছিল তাহলে একুশে জুলাই যেটা হয়েছিল সেইটা কি ছিল? সেটা কি তাহলে সিনেমা ছিল দাদা? সিনেমা ছিল একুশে জুলাই। একুশে জুলাই তো শহীদ দিবস, শহীদ দিবসে এসে বাংলা মদ খাওয়া, নাচ করা, শহীদ দিবস মানে কতগুলো লোক মারা গেছে কংগ্রেসের আমলে, সেটাকে শহীদ দিবস করে ভালো কথা, শহীদদের প্রতি একটা শ্রদ্ধা, এটা খুব ভালো কথা। কিন্তু কথাটা তো ওইটা না, শহীদ দিবসের জায়গায় টাকা দিয়ে শহীদ দিবস, টাকা দিয়ে লোককে আনতে হচ্ছে, দুশো টাকা তিনশো টাকা করে ক্যান্ডিডেট লোককে আনতে হচ্ছে। কই দাদা, তোমাকে নিয়ে এই বিষয় নিয়ে একটা ভিডিও করতে তো আমি দেখলাম না, বা আমরা দেখলাম না। দেখো ভাই, আমাকে আবার অনেকে বলতে পারো দাদা তুমি কি বিজেপির সাপোর্টার, দাদা তুমি কি তৃণমূলকে দেখতে পারো না? না, একদমই না, আমি সত্যের সাপোর্টার, আমি সত্যি কথা বলতে চাই। সেটা বিজেপির ক্ষেত্রে হতে পারে, সেটা তৃণমূলের ক্ষেত্রে হতে পারে। দেখো কালকে যদি তৃণমূল এমন কোনো ভালো কাজ করে আমি অবশ্যই তৃণমূলের হয়ে কথা বলবো। আবার দেখো এখন এবার দেখো ব্যাপারটা হলো সত্যি কথা বলতে বলতে না দেখি বেশিরভাগ সত্যি কথাগুলো বিজেপির পক্ষেই হয়ে যায়, তাই জন্য অনেকে ভাবতে পারো আমি আবার বিজেপির সাপোর্টার। দেখো ব্যাপারটা ওইরকম না, তোমাদের ভাবনা চিন্তাগুলো একটু চেঞ্জ করতে হবে। দেখো তোমরা এখনও অন্ধভক্ত হয়েছো, আমি একটা কথা আগেও বলছি আর এখনও বলি যে অন্ধভক্ত কারো হওয়া কখনো একদমই উচিত না। তুমি যখনই সেই অন্ধভক্তটা হবে তুমি নিজের ক্ষতি করবে, অন্যের না, তুমি নিজের ক্ষতি করবে অন্ধভক্ত হয়ে। কারণ তোমার একদম নিচ থেকে একদম পুরো ফাঁক করে দেবে, তাও তুমি দেখতে পাবে না, কারণ তুমি অন্ধভক্ত তো দেখতে পাবে না। তো যাই হোক, এই রেখা পাত্র আজকে পুলিশকে যে প্রোটেস্টটা করেছে, এটা সত্যি অনেকদিন পরে এরকম একটা আন্দোলন আমরা দেখতে পেলাম রেখা পাত্রের মতো লোকে, যেহেতু ওনার সঙ্গে সবসময় সিআরপিএফ থাকে, তারপরে ওনার আগে পরে এরকম কোনো আন্দোলন আমরা দেখিনি, অনেকদিন পরে দেখলাম। যাই হোক, আমি এই ভিডিওর কিছু কমেন্ট বক্স তোমাদের একটু পড়ে শোনাই। হ্যাঁ, লিখেছে স্যালুট রেখা পাত্র, দেখেছো এদের হিজড়া বললেও হিজড়াদের অপমান করা হয়, হিজড়া মান সম্মান আছে, পশ্চিমবঙ্গ পুলিশ চটি চেটে চেটে জিভ মোটা হয়ে গেল, চোখে চোখে রেখা জবাব দিয়েছে, এটাই শক্তিশালী, গ্রামের একজন নারী বুঝিয়ে দিল লড়াই করতে হলে এভাবেই দম লাগে, প্রমাণ দিদি, দেখেছো স্যালুট রেখা দিদি, স্যালুট দিদি, জয় শ্রীরাম জয় শ্রীরাম, দেখেছো আরে রেখা দিদি জিন্দাবাদ ফাটিয়ে দিয়েছো দিদি, চালিয়ে যাও, আমাদের আমরা সাথে আছি, দেখেছো যোগ্য জবাব, বাংলার মা বোনের চোখ খুললো, আর কতদিন দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার চাই, রেখা পাত্র জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। কালকে সত্যি ওনার মধ্যে ওই পুরনো রেখা পাত্রকে দেখা গেছে কালকে, অনেক দিন পরে, অনেক দিন পরে কালকে কিন্তু ওনার মধ্যে একটা পুরনো রেখা পাত্র দেখা যাচ্ছে। তবে এই ভিডিওটা কিন্তু এখন ফেসবুকে প্রচুর ভাইরাল।
এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
রাখবে যেদিন ওদের ঘরে ওদের থালা বাটি হাতে করে দাও গো, আমার মামার মেয়ের আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়?
দেখো রেখা পাত্র যদি এই মূর্তিটা থাকে, এই মূর্তিটা থাকে, উনি একজন বিজেপির এমপি এমএলএ, একদম নিঘাত ওনার হাতে বাধা আছে। আর উনি যদি তৃণমূলে যায়, রিয়েলি বলছি তৃণমূলে যায়, ওখান থেকে উনি এমপি এমএলএ হয়ে যেতে পারে। বাট দেখো এই আন্দোলনটা যে আমার মতন সাধারণ মানুষ সেটা তো দেখছে না, এই আন্দোলনটা Mamata Banerjee লেভেলের লোকরাও দেখছে, ঠিক আছে। ইনি যদি কালকে যদি তৃণমূলে যেতে চায়, ওনাকে একদম মানে স্বাগত, মানে মানে বিভৎস বড় মঞ্চ করে স্বাগত করা হবে ওনাকে। আর রেখা পাত্র যদি তৃণমূলে যায়, বিজেপির হাতে বিরাট বড় একটা লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াবে তখন, ঠিক আছে। এতদিন ওনার লেভেলটা যেখানে ছিল, এই আজকের আন্দোলনে গিয়ে ওনার লেভেলটা অনেকটা হাই হয়ে গেছে, অনেকটা হাই হয়ে গেছে,
হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
মাম্পিদি, মাম্পিদি
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা,
যাচ্ছে।
ঠিক আছে, দেখেছো
আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গা দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো এখানে কিন্তু।
দেখেছো এই রেখা পাত্রর এই যে একটা রূপ, এই রূপটা কিন্তু আমরা এর আগে সন্দেশখালীতে দেখেছিলাম, তারপরে কিন্তু আর দেখিনি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র চারশো, চারশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা কেমন লাগলো। আর এইসব ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, এখন থেকে এইসব ভিডিও কন্টিনিউ আসতেই থাকবে, তো এর জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী বন্ধুরা। তো নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে দেখা হচ্ছে, তাই তো? আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, করো না, ওই যে লাল কালার যে বাটনটা দেখছো, ওই লাল কালার বাটনটা টুক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পরেই আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.